আজকে আমি তোমাদের সামনে একটা বড়া বা পকোড়ার রেসিপি নিয়ে এসেছি। এই বৃষ্টির দিন এটা খাওয়ার জন্য আদর্শ। এটা হচ্ছে লাউয়ের খোসা দিয়ে আমি পকোড়াটা বানিয়েছি। তো তার জন্য লাউয়ের খোসাগুলো খুব সরু সরু করে কেটে নিয়েছি, নিয়ে একটা বলে নিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটাও আমি মিশিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচি মেশাবো, যে যেরম ঝাল খাবে সেরকম লঙ্কা মেশাবে। তারপরে আমি এক চামচ নুন দিলাম আর এক চামচ চিনি দিলাম। এই বড়াটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি করবে। তো তারপরে আমি দু চামচ বেসন দিলাম আর দু চামচ দেবো আমি চালের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে হাত দিয়ে জিনিসটা মেখে নিতে হবে মিশ্রণটা। এটা কিন্তু হাত দিয়েই মাখতে হবে, চামচ দিয়ে মাখলে কিন্তু হবে না। প্রথমে একটু শুকনো শুকনো লাগবে, যদি মনে করো একটু জলের ছিটে দিতে পারো, বেশি জল দিও না, পরে নরম হয়ে যাবে। একটু অনেকক্ষণ ধরে মাখলে নিজের থেকেই কিন্তু এটা নরম হয়ে আসে। দেখো আমি সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এই দেখো কতটা নরম হয়ে এসছে। এবার আমি একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম দশ মিনিটের জন্যে। তারপরে দশ মিনিট পরে আমি তেল গরম করে নিয়েছি। আমি শ্যালো ফ্রাই করব, তাই অল্প তেল দিয়েছি। আমি গ্যাসটাকে মিডিয়ামে রেখে আমি ভাজবো, তাই তোমরা চাইলে ডিপ ফ্রাই করতে পারো। গ্যাস কিন্তু এখানে একদম জোরে করা যাবে না, তাহলে কিন্তু বড়াগুলো পুড়ে যাবে আর খোসাগুলো কাঁচা থেকে যাবে। এরম করে এক ব্যাচ আমি এপাশ ওপাশ করে সুন্দর করে ভেজে তুলে নিলাম। নিয়ে আমি পরের ব্যাচের খোসাগুলো খোসারগুলো আবার মিশ্রণটা আবার আমি দিয়ে দিলাম। দিয়ে আর এক ব্যাচ আমি ভেজে তুলে নেব। এই ব্যাচটাও আমার ভাজা হয়ে গেছে, আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। নিয়ে আমি একটা সার্ভিং প্লেটে সুন্দর করে সার্ভ করে দিচ্ছি। খিচুড়ির সাথে তো ভালোই লাগে, এমনি বিকেলে ইভিনিং স্ন্যাক্স হিসেবেও এই বড়াটা বা এই পকোড়াটা খেতে দারুণ
লাগে। তোমরা একবার এটা করে দেখো আর করে আমাকে জানিও। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজ তাহলে চলি, thank you.